বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব শরাফত আলী সেতু, বিএনপির
30 সেকেন্ড আগে
সহ প্রচার সম্পাদক শ্রমিকরা, সকলকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা।
জনতা আপনি এটাতে দিছিল।
এদেশের ছাত্র জনতা শ্রমিকদের সাথে একাত্ম হয়ে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজকে বিদায় করেছি। একটি গণতান্ত্রিক যাত্রা পথে আমরা আমাদের পথ চলা শুরু করেছি। এরকম একটি সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের একজন সৈনিক ধীরে ধীরে দীর্ঘদিন ব্রিটিশ হাসিনার আদালতের ঘরে বন্দী থেকে যাকে সাজা দিয়েছিল, এরকম একজন নেতা আবার এই মুক্ত সময়ে কারাগারে বন্দী, তার মুক্তির জন্য আমাদেরকে আবারও এভাবে রাজপথে দাঁড়াতে হচ্ছে। আমরা লড়াই করেছি মানুষের ভোটের অধিকারের জন্য, এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। আমরা সেই লড়াইয়ের প্রধান যে প্রতিবন্ধকতা ছিল, ব্রিটিশের প্রধান বিষয় বাংলাদেশের ক্ষমতা দখলকারী আওয়ামী লীগের সাবেক
একটু পিছু ভাই, একটু পিছু ভাই, একটু পিছু লাইভ হইতে সমস্যা।
নেত্রী শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি, কিন্তু তাদের দূষর অনেকেই এখনো বাংলাদেশে বিচরণ করছে। এই সরকারের কাছে যেমনিভাবে তুহিন ভাইয়ের অতি সত্বর মুক্তি কামনা করছে, তেমনিভাবে ফ্যাসিস্ট হাসিনা সহ তার দোসরদেরকে গ্রেপ্তার করে অবিলম্বে তাদের হত্যা এবং এদেশের জনগণের অধিকার কেড়ে নেওয়া এবং দুর্নীতি লুটপাটের অবিলম্বে বিচারের দাবি জানাচ্ছি। বক্তব্য দীর্ঘায়িত করব না। হাসিনা তার ফ্যাসিবাদী আচরণ এই বাংলাদেশের জনগণের উপরে প্রতিষ্ঠিত করার জন্য উন্নয়ন নামক একটি তত্ত্ব নিয়ে এসে হাজির হয়েছিল। হাসিনা এবং তার প্রতিবাদ গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি সংস্কারের ধোয়া তুলে জনগণের যে ভোটের অধিকার, যে নির্বাচনী প্রক্রিয়া, সেই নির্বাচনী প্রক্রিয়াকে বিলম্বিত অথবা দীর্ঘায়িত করার একটি অপচেষ্টা চালানো হচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তারা গণতান্ত্রিক চেতনা নিয়ে রাজপথে এসে সমবেত হয়েছিলেন। আপনাদের মতো গুটি কয়েক লোককে উপদেষ্টা বানানো কিংবা অপরিপক্ক কিছু ছেলেরা টেন্ডারবাজি বা তদবির বাণিজ্য করে ফুলের পথে উঠবে, তার জন্য আমাদের ছাত্র শ্রমিক জনতা রক্ত দিয়ে দেশটাকে মুক্ত করে নাই। বক্তব্য দীর্ঘায়িত না করে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের প্রতি আবারও উদাত্ত চিন্তা আহ্বান জানাচ্ছি, অতি সত্বর জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী যে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন জনগণ রক্ত দিয়ে আর একটি পরিবেশ তৈরি করে দিয়েছে, সে ভোটের অধিকার, জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিন। জনগণই নির্ধারণ করবে আগামী দিনে তারা রাষ্ট্র পরিচালনা করবে। এবং যেহেতু বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের কথা বিএনপি তার 31 দফার ঘোষণায় উল্লেখ করেছে রাষ্ট্র সংস্কারের, প্রতিনিয়ত যদি একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে জনগণ প্রতিটি রাজনৈতিক দল যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে তাদের কাছ থেকে জবাবদিহিতা নিশ্চিত করতে পারবে। কিন্তু আপনারা যারা উপদেষ্টা হয়ে দীর্ঘমেয়াদী রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখার মনোবৃত্তি প্রকাশ করছেন, আপনারা কার কাছে জবাবদিহিতা করবেন? আপনাদের জবাবদিহিতার কোনো সুযোগ নেই। তাই আপনারা আপনাদের এই ক্ষমতার সময়কে দীর্ঘায়িত না করে এই জনগণের রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে অতি দ্রুত ফিরিয়ে দেওয়ার বন্দোবস্ত করুন। সকলকে আবারও ইঞ্জিনিয়ার শাহিন ইসলাম তুহিন সহ যারাই এই সরকারের অধীনে কারারুদ্ধ রয়েছেন, গণতন্ত্রের যোদ্ধারা, তাদের মুক্তির জন্য দাবি করছি। পাশাপাশি এই সরকারের অনেক উপদেষ্টাকে বিগত ফেসিবাদী সরকারের গায়েবী মামলার বিরুদ্ধে টকশোতে চায়ের সাথে ঝড় তুলতে দেখেছি, কিন্তু আজকে পর্যন্ত আমাদের মামলা সহ গণতন্ত্রের পক্ষের শক্তির কোন মামলাই প্রত্যাহার করা হচ্ছে না। এগুলি নিয়ে তালবাহানা করা হচ্ছে। অতি সত্বর বিগত ফেসিবাদী সরকারের বিরুদ্ধে দায়েরকৃত সকল গায়েবী মামলা সহ হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। শহীদ জিয়া হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের নেতা আমরা আগামী দিনে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বিপ্লবী সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির সংগ্রামী সহ প্রচার সম্পাদক বিপ্লবী নেতা জনাব আসাদুল করিম শাহীন ভাইকে, জনাব আসাদুল করিম শাহীন ভাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই সভার সম্মানিত সভাপতি, আমাদের মাননীয় প্রধান অতিথি জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, মীর শরাফত আলী সপু, আকরাম ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এবং আমাদের বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার আউয়াল, ডাক্তার যত দ্রুত তিনি মুক্তি হবেন ততই আমরা আনন্দিত হব। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অনেক সুন্দর বক্তৃতা করবেন আমাদের মধ্যে, গুরুত্বপূর্ণ, যেটা আমাদের কাজে লাগবে শুনলে। এবং আজকের এই সভার সর্বাত্মক সাফল্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা কলেজের সাবেক ভিসি, বাংলাদেশ
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সোনালী ফসল এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটি।
এই তুহিন জিয়া পরিবারের একজন সদস্য, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের খালাতো ভাই, এটাই তার অপরাধ। সেই জন্য তাকে ফ্যাসিবাদ সরকারের ক্যাঙ্গারু কোর্ট তাকে সাজা দেওয়া হয়ে দিয়েছে। সে আইনের প্রতি শ্রদ্ধা রেখে ফ্যাসিবাদ বিদায় হয়েছে, তার উপরে সে কোর্টে সারেন্ডার করে সে এখন কেন্দ্রীয় কার্যালয়ে, সে কেন্দ্রীয় কারাগারে আছেন, ওইখানে সে অবস্থান করছেন। নেতৃবৃন্দ, আজকে শুধু বলবো, এই ফ্যাসিবাদ আজকে শুধু তুহিন শেখ না, আমাদের নেতা তারেক রহমান এবং খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে বিগত 16টি বৎসর আমাদের সমস্ত শত নেতাকে হাজার হাজার মামলা দিয়ে আমাদেরকে কোর্টের বারান্দা ব্যস্ত রেখেছে। মহান রব্বুল আলামিনের দোয়ায় এই ফ্যাসিবাদ শেখ হাসিনা মাত্র 15 থেকে 20 দিনের আন্দোলন সংগ্রাম বিগত দিনে আমরা করেছি। এই দেশের ছাত্র সমাজ, রিক্সাওয়ালা, শ্রমিক, মাদ্রাসা ছাত্র থেকে শুরু করে সবাই মিলে ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করেছে, ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। আমাদের সমর্থন ছিল বিধায় এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় অন্তর্বর্তী সরকারের কাজ হল তারা একটি নির্বাচনের তারিখ ঘোষণা করবে, কিন্তু আমরা দেখছি কিছু কিছু উপদেষ্টা তারা তার নির্বাচনের বাধা নিয়ে তারা বাহানা করছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে
সমস্যা নাই।
কিছুদিন আগে যে নির্বাচনের কথা শুনলে কিছু কিছু উপদেষ্টা যাচ্ছে দেওয়া শুরু হয়ে যায়, তারা একটা বিরাট অবরোধ শুরু করেছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি আপনি
আরে ভাই, আপনারা কে? আপনারা কে? আপনাদের কোনো অবস্থান নেই। আজকে এই সরকার, এই অন্তর্বর্তী সরকারকে এই দেশের জনগণ তাদেরকে বসিয়েছে, একটি সুন্দর নির্বাচন উপহার দিয়ে তারা বিদায় নিয়ে নিব। এই সরকারের কিছু উপদেষ্টা, একজন উপদেষ্টা তার গিয়ে তার দিয়ে তারা কি দুর্নীতির সাথে জড়িত হয়েছে। অন্যদিকে অনেক পাওয়া যাবে, দুর্নীতি দুর্নীতি তারা শুরু হয়ে গিয়েছে। আমরা বলে দিতে চাই, খুব শীঘ্র নির্বাচনের দিন, আর না হয় বিএনপি কারণ হাত গুটিয়ে বসে থাকবে না। বিএনপি দেশের মাটি ও মানুষের দল, ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসবে এবং প্রয়োজন মতে আবারও রাজপথে নামবে নির্বাচনের দাবিতে। সবাইকে ধন্যবাদ। শহীদ হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। অবশ্যই অবশ্যই বলবো, সাইদুল ইসলাম চৌধুরী তুহিনকে অবিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি রাষ্ট্রীয় সাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের
সবাই স্লোগান ধরে। তুহিন ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি মুক্তি চাই, তুহিন ভাইয়ের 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 মুক্তি চাই। এক হও।
এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ মীর শরফ আলী সপু, আসাদুল করিম শাহীন, আকরাম হোসেন মন্টু, ডাক্তার জাহিদ, ডাক্তার আওয়াল এবং আমাদের আরও প্রাক্তন ছাত্রনেতা নীলফামারী ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা নীলফামারীর সন্তান রুমিন সহ অনেককেই আমি এখানে দেখতে পাচ্ছি। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নীলফামারী জাতীয়তাবাদী ফোরাম ঢাকাস্থ
এক সাইডে দেন, এক সাইডে দেন।
খুবই ন্যায়সম্মত প্রতিবাদের জন্য আজকে এখানে উপস্থিত হয়েছে, খুবই ন্যায়সম্মত। আপনি একটা সরকার, আপনি সিদ্ধান্তে একটি কাজ করছেন, আবার আরেকটি কাজ একই সিদ্ধান্ত যেখানে দরকার সেটা করেছি। ওই বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তার বাবা অত্যন্ত সর্বজন শ্রদ্ধেয় অধ্যাপক ছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ইঞ্জিনিয়ার টুহি তারা তাদের ছোটবেলা তারা কাটিয়েছে। ওদেরকে আমরা ছোট থেকে চিনি, ওদের কৈশোর কাল থেকে চিনি। আমার জানা মতো, দেখা মতো অত্যন্ত শোভন, সজ্জন এবং সবার কাছে সমাদৃত একজন ব্যক্তি হচ্ছে শাহিনুল ইসলাম তুহিন। তা আমার কথা হলো, যে আইনে আরো অন্যান্য নেতারা যে সিদ্ধান্তে অন্যান্য নেতারা রেহাই পেয়েছেন সেটা তো একই সিদ্ধান্ত। জামাতের নেতা আবু তাহের ভাই, ডাক্তার তাহের ভাই এবং আরো অন্যান্য নেতারা যারা রেহাই পেয়েছেন, আপনি শাহরিয়ার ইসলাম তুহিন সে কেন রেহাই পাবে না? তার দুইটি মামলা, একটি ইনকাম ট্যাক্স দিয়েছে আর একটি দুদক। এটা তো জানা যায় এবং এটা অবধারিত সত্য যে এই মামলাগুলো প্রতিহিংসামূলক, এই মামলার কোনো ভিত্তি ছিল না।
ঠিক।
কিন্তু সে শেখ হাসিনার আন্দোলনের ফসল যে মঈনুদ্দিন ফখরুদ্দিন, সে যে অবৈধভাবে ক্ষমতা নিয়েছিল, সেটা প্রমাণ করার জন্য বিএনপি সমর্থক কিছু নেতৃবৃন্দকে জনগণের সামনে কলঙ্কিত করার জন্য তারা নানা পদ্ধতি অবলম্বন করেছিল। তার মধ্যে মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলা দেওয়া হয়েছিল
আরে বসেন না,
শাহরিয়ার ইসলাম তুহিনের নামে।
বাইরে মিডিয়ার লগে দিয়ে দেব,
এবং যে সিদ্ধান্তের আগে অনেকেই যাদের কারাগারে যেতে হয়নি, গ্রেপ্তার করা হয়নি, এখন তুহিনের জন্য, ইঞ্জিনিয়ার তুহিনের জন্য সেটা আটকে আছে কেন? আপনার আইন মন্ত্রণালয় তারা নো অবজেকশন দিয়েছে,
ভাই এ লাল শার্ট, এ লাল টি শার্ট, তুমি এদিকে যাও না, পারছি না।
যে না দেওয়া যাবে। আরো দু একটি ডিপার্টমেন্ট নো অবজেকশন দিয়েছে। এখন প্রধান উপদেষ্টার দপ্তরে সেটি পড়ে আছে। ক্লিন চিট বলে, সে ক্লিন চিট তাকে দেওয়া হচ্ছে না। তার বুঝতে হবে যে ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিনকে আটকে রাখা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রভাবিত করছে সরকারকে।
সবাই মুক্তি পাইছে, মুক্তি পাইনি, কত বড় খারাপ।
সে একজন প্রকৌশলী।